এই যে 16 জুলাই থেকে 11ই আগস্ট পর্যন্ত গত বছর যে আন্দোলন সংগ্রাম সারা দেশে হয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তাড়ানোর জন্য, সেই রক্তক্ষয়ী যে বিপ্লব, প্রাণঘাতী যে বিপ্লব, তা আজকে একটি সুবিধাবাদীদের দখলে চলে যাওয়ার কারণে বেহাত হয়ে যাচ্ছে। আমার সঙ্গে যারা আছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, ব্যাপারটা খুব স্পষ্ট। দেশের এই ক্রান্তিকালে যখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আমরা এই দেশটাকে যুদ্ধ করে পেয়েছি, প্রাণের বিনিময়ে পেয়েছি, এখানে গণতন্ত্র আছে, তার মানে হচ্ছে যে একটি সংবিধানের আলোকে আমাদের দেশটা পরিচালিত হয়। কথা কিন্তু খুব সহজ, যে জনগণের নির্বাচনের মাধ্যমে তাদের প্রতিনিধিত্বমূলক সরকার এই দেশটাকে পরিচালিত করবে। সেই আলোকে যখন এই দেশটা পরিচালিত হয়ে আসছে, তখন এই দেশের জনগণের অংশগ্রহণটাকে বাধাগ্রস্ত করতে, অর্থাৎ ভোটাধিকার বাধাগ্রস্ত করতে আবার একটি চক্র নানান রকম ফন্দি ফিকির করছে। আমি আপনাদেরকে অনুরোধ করছি যে জুলাই বিপ্লবের যে ঘটনাটা, তার আগে কিন্তু গত 17 বছর ধরে এই শেখ হাসিনার বিরুদ্ধে এদেশের সাধারণ মানুষ নিরন্তরভাবে নানান রকম আন্দোলন সংগ্রাম করে আসছে। বহুবার তারা এসব আন্দোলন সংগ্রামে প্রাণ দিয়েছে এবং বিপুল সংখ্যক মানুষ যেমন গুম হয়েছে, খুন হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, জেল জুলুম খেটেছে, তারপরেও কিন্তু শেখ হাসিনার এই অপশাসনকে মেনে নেয়নি। তারা শেখ হাসিনার বিরুদ্ধে এক ধরনের ক্ষোভ দীর্ঘদিন ধরে বুকে পুষে রেখেছিল। জুলাই বিপ্লবে এসে যখন এই যে ছাত্রদের যে কোটা আন্দোলনটা ছিল, সেই আন্দোলনটাকে কেন্দ্র করে যখন জনগণ সম্পৃক্ত হলো, ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন হলো। এক কথায় এটাই হচ্ছে স্পষ্ট সত্য কথা। কিন্তু পতন হওয়ার পরে আমরা যেটা দেখলাম, যখন এই দেশটাকে চালানোর জন্য একটা সরকার গঠন করা হলো, যেটাকে উপদেষ্টা সরকার হিসেবে পরিচিত পেল, সেই সরকার গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলো যেসব ছাত্ররা এই আন্দোলনে, বিশেষ করে এই যে আপনার কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল তারা, সাধারণ জনগণ সেটা কিন্তু মেনে নিল। কিন্তু সবচেয়ে বড় কথা যে এই জুলাই আন্দোলনে এই 16 জুলাই থেকে 8 আগস্ট পর্যন্ত যে মৃত্যু হয়েছে, তার যদি একটা জরিপ দেখেন, তাহলে সেখানে স্পষ্ট যে এখানে 38 জন শিশু মারা গিয়েছে। তাহলে সেই শিশু পরিবারগুলো যে অপূরণীয় ক্ষতির মুখে পড়েছে, তারা কি এই জুলাই বিপ্লবের অংশীদার না? এখানে 67 জন পেশাজীবী মারা গিয়েছেন, 34 জন ব্যবসায়ী মারা গিয়েছেন, 269 জন শ্রমজীবী মানুষ মারা গিয়েছেন, 6 জন সাংবাদিক নিহত হয়েছেন। আর সবচেয়ে বড় কথা যে এখানে ছাত্রদের যে সংখ্যাটা বলা হয়েছে, সেখানে ছাত্রদের সংখ্যা কম না। আমরা দেখেছি যে এই জুলাই আন্দোলনে 279 জন ছাত্র শিক্ষার্থী তাদের প্রাণ গেছে। সব মিলে যদি সরকারি হিসাবে বলা হয়, তাহলে তারা সর্বশেষ যেটা বলেছে 3 আগস্ট, এই যে গত 3 আগস্ট যে সরকারি হিসাব দিয়েছে, সেখানে 836 জনের কথা বলেছে। আহত হয়েছেন আহত হয়েছেন 13,800 জন। আমি যে ফিগারটা আপনাদেরকে বললাম, এইখানে হিউম্যান রাইটস ওয়াচের যে বর্ণনাটা, সেখানে ছাত্রদের বাইরে বিপুল সংখ্যক শ্রমজীবী মেহনতি মানুষ, কৃষক বা তারপরে বিভিন্ন পর্যায়ের মানুষ কিন্তু এখানে অংশ নিয়েছিল বলেই তাদের বুকে গুলি লেগেছে এবং তারা শহীদ হয়েছে। এরকম একটি পর্যায়ে যখন আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এই দেশ থেকে তাড়াতে পেরেছি, তখন তার যে ফলটা সেটা কিন্তু চলে গেছে শুধুমাত্র কোটা সংস্কার আন্দোলনের যারা ছিল তারা। এবার একটা গুরুত্বপূর্ণ ঘটনা, সেটা হচ্ছে যে এই কোটা সংস্কার আন্দোলনের মধ্যে যারা ছিল তারা কিন্তু অধিকাংশ সময়ই এই যে আপনারা দেখেছেন যে ছাত্রলীগের মধ্যে হেলমেট পরিহিত অবস্থায় ছাত্র শিবিরের যেসব নেতাকর্মীরা যারা এই আন্দোলন সংগ্রামে অংশ নিয়েছিল, তারা আজকে এসে দেখা গেল যে ছাত্র শিবিরের এবং এই যে জামাতের সঙ্গে সম্পৃক্ত হয়ে তারা এই দেশের এই যে সরকার তৈরি করার পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন সঙ্গত কারণে যেটা হচ্ছে, সরকার তারা গঠন করেছে, তারা মাঠ পর্যায়ে একেবারে ডিসি এসপি থেকে শুরু করে থানার ওসি এবং পিওনো পর্যন্ত তাদের মনোনীত ব্যক্তিদেরকে এই সরকারে প্রতিষ্ঠিত করছে। এখন এই পুরো সরকারটা তাদের হাতে। এই কারণে এই সাধারণ জনগণকে বাদ দিয়ে এই একটি সুবিধাবাদী চক্র, যার মধ্যে এই যে এখন এনসিপি যারা গঠন করেছে, জামাত ইসলাম সহ যারা এরকম একটি চক্র, যাদের সাথে জনগণের সম্পৃক্ততা নাই, জনগণকে যারা ভয় পায়, ভোটকে যারা ভয় পায়, সেরকম একটি চক্র যে কোনো ভাবেই হোক যাতে ভোট না হয়, জনগণের প্রতিনিধিত্বমূলক সরকার গঠন না হয়, সেই জন্য নানান রকম তালবাহানা করছে। আমি অনুরোধ করব, প্রান্তিক পর্যায়ে যে মানুষগুলো আছেন, আপনারা দেখেছেন শহীদের তালিকায়, এই পরিবারগুলোর সঙ্গে এই রক্তের সাথে বেইমানি করতে দিবেন না। সবাই মিলে জেগে উঠুন। জনগণের প্রতিনিধিত্বমূলক সরকার, ভোটাধিকার, যার জন্য আমাদের এই দীর্ঘদিনের সংগ্রাম, সেটা প্রতিফলিত হোক, সেই পরিবেশ তৈরি হোক। আগামী নির্বাচন যেভাবে ঘোষণা করা হয়েছে তা শান্তিপূর্ণভাবে হোক এবং সবাই নিজ নিজ জায়গা থেকে আপনারা এই বিষয়ে জোরালো ভূমিকা রাখেন। সবাইকে ধন্যবাদ।